আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভি নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে নতুন নতুন খামারিদের পরিচয় করে দিয়ে থাকি। এই জন্য আমরা বলে থাকি যে আপনারা যারা আমাদের এই চ্যানেলে এখনো নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ইনশাল্লাহ আপনার উপকারে আসবে। উপকারটা আসবে কি, যে যেমন ভাই আসছে, আপনার ওনার আশেপাশে যারা আছেন ভাইকে যারা চিনেন তারা ওনার নাম্বারটা পেয়ে যাবেন। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনার পাশে থেকে যদি কোনো কাস্টমার আসে বা কোনো খামারি পেয়ে আসে তখন আপনার ঠিকানাটা পেয়ে যাবেন। তো দর্শক, যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে ইনকিউবেটরের, অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফোটানো ইনকিউবেটরের মেশিন। পাশে দেখতেছেন একটা মেশিনের কাজ করতেছে এখানে। এটা হচ্ছে প্রতি মাসে বিয়াল্লিশশো অর্থাৎ আট হাজার, প্রতি মাসে আট হাজার চারশো ডিম এইটাতে কোয়েল পাখি ফুটাইতে পারবে। আর কেউ যদি মুরগি ফুটাইতে চায় তাহলে ফুটাইতে পারবে চোদ্দশো, অর্থাৎ প্রতি মাসে চোদ্দশো মুরগি ফুটাইতে পারবে। তো আজকে যার সাথে আমরা আপনাকে আপনাদেরকে পরিচয় করে দিতে যাচ্ছি, ইনি আসছে কুমিল্লা দেবিদ্দা থেকে। তো ভাই কোথায় থেকে আসলো, ভাইয়ের কাছ থেকে আমরা ঠিকানাটা নিব। আসুন আমরা একটু খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
ভালো আছেন ভাইজান?
জি ভাইয়া।
তো ভাইজান আসলে এই আপনি কোথায় থেকে জেনে আসলেন?
আমি ভাইয়া আসছি কুমিল্লা দেবিদ্দা থেকে।
দেবিদ্দা থেকে।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ তানভীর আহমদ।
ভাইজান নাম পরিচয়টা যদি আমাদের।
আমার গ্রাম হচ্ছে কুমিল্লা দেবিদ্বার, গ্রাম হচ্ছে বারুর।
দেবিদ্যা।
আপনার
কি খামারে কি আছে বর্তমানে?
আমার বর্তমানে খামার আছে আপনার কবুতরের খামার আছে, পাশাপাশি আপনার হাঁসের খামার আছে।
আচ্ছা, হাঁস মুরগির আছে নাকি?
জি,
কবুতরের কতগুলো কবুতর আছে?
প্রায় একশো প্লাস আছে আপনার।
মাশাআল্লাহ, অনেক বড় খামার কবুতরের দেখা যাইতেছে।
জি ভাই,
তো ভাইজান আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর আজকে অর্ডার করলেন?
আপনাদের কাছ থেকে ক্যাপাসিটার
এই যে এইটা এইটা অর্ডার করছে দর্শক আজকে যে ভাইজানে ওই যে অর্ডার করছে, এই যে এই মেশিনটা, এই মেশিনটা অর্ডার করছে।
যে এটা দেখান ভাই, যে এটা নতুন সিস্টেম।
আপনারা যেটা দেখতেছেন এই যে এই মেশিনটা আড়াই হাজার এখন ডেলিভারি হবে। আব্দুল্লাহ ভাই আমাদের থেকে এই মেশিনটা নিয়েছে। তো এই মেশিনটা দেখে ওনার আজকে অর্ডার হয়ে গেছে। তো দর্শক আসলে আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠানে আসলে আপনারা আপনাদের চাহিদা অনুপাতে আপনারা কোন ইনকিউবেটরটা নেবেন সেই ইনকিউবেটরের ভিডিওটা দেখতে পারবেন, সরাসরি দেখতে পারবেন। যে ভিডিওটা যেমন দেখতেছেন সরাসরি এসে দেখতে পারবেন। তো তানভীর ভাই, আপনি তো ইউটিউবে দেখেছিলেন, আমার সাথে অনেকবার কথা হয়েছে, ইতিপূর্বে আমার সাথে সরাসরি সাক্ষাৎ হয় নাই।
জি ভাই, হ্যাঁ জি ভাই, জি ভাই, না এটা ফার্স্ট আপনার সাথে দেখা হয়েছে।
তো আসলে আপনার কাছে কেমন মনে হচ্ছে আমার কারখানার বিষয়ে একটু যদি বলতেন।
আপনার কারখানাটা দেখে আমার অনেক ভালো লাগছে, আর আপনার কথাগুলো অনেক ভালো লাগছে, তাই আপনার কাছ থেকে একটা নেওয়া আর কি।
আচ্ছা, তো আপনি যেমন বিশ্বাস করছেন অন্যরা তো না এসে বিশ্বাস করার মতো তো প্রতিষ্ঠানটা।
জি অনেক ভালো, আপনার কথাবার্তা বলে এবং কি আপনার প্রতিষ্ঠান অনেক সুন্দর, কর্মী যারা আছে ওদের ব্যবহার অনেক ভালো।
হ্যাঁ দর্শক, আমাদের প্রতিষ্ঠান আমাদের নিজ বাড়িতে, আপনাদের কোনো টেনশন নাই। আমাদের ইনকিউবেটর নিয়ে, আমাদের প্রতিষ্ঠান নিয়ে আপনাদের আমানতের টাকার মালটা আপনাদের হাতে ইনশাল্লাহ সঠিক সময়ে যেন পৌঁছে দিতে পারি, সেই জন্য আমরা আপনাদেরকে বলে থাকবো, আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন, আমাদের এই চ্যানেলের পাশে থাকুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইকে জানিয়ে দিন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।